নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সব থেকে বড় খবর জানালো হাওয়া অফিস। বাংলায় আবহাওয়ার বিরাট বদল। জুন মাসের শুরু থেকে একাধিক এলাকায় হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে একাধিক এলাকায় ভ্যাপসা গরমও লক্ষ্য করা যায়। তবে নতুন সপ্তাহে ফের একবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, জানালো হাওয়া অফিস। আজ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে। আগামীকালও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার। দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারোই জুনের পর দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী সাত দিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার আমরা দেখে নিই কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও আবহাওয়া রিলেটেড নিউজ সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে, দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, নামখানা, প্রসেনগঞ্জ, গঙ্গাসাগর, জলেশ্বর, দীঘায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শ্যামনগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়াতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। জামশেদপুর, আরামবাগ, চন্দ্রনগরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শান্তিপুর, বর্ধমানেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এর সঙ্গে সব এলাকায় বজ্রবিদ্যুতেরও আশঙ্কা রয়েছে। বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে বজ্রপাত। সিউড়ি, মিঝাম, ধনবাদেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুলন, গোড্ডা, দেওঘর রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। ভগলপুর, মাঙ্গুরেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। পূর্ণিয়া, কৃষাণগঞ্জ, করণদিঘি, আরারিয়াতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটকেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ারে দক্ষিণ দিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারেরও কিছু অঞ্চলে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে সব জায়গায় প্রায় বজ্রবিদ্যুতের আশঙ্কা রয়েছে। তার সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।